তাই এখানে র‍্যাগিং এর কোনো জায়গা নেই। Let me clear that concept first.
ভবিষ্যতে যাতে কোনোভাবেই না হয় সেইটাই কামনা করবো ঈশ্বরের কাছে।
এই এই জায়গাটার থেকে এই এই ঘটনাটার সাথে না কোনো রিলেট আমি করতে পারছি না।
র‍্যাগিং মানে হচ্ছে তোমাকে দিয়ে আমি এমন একটা কিছু করাচ্ছি বা এমন একটা কিছু তোমাকে করতে বলছি যেটা তোমার ইচ্ছার বিরুদ্ধে।
কিন্তু আমি তা বলে একটা মানুষকে এমন একটা পরিস্থিতিতে ফেলে দেবো যে তার জীবনটাই চলে যাবে, সেইটা আমি ভাবতে পারছি না।
অন্য পরিবেশে গেলে ওই যে ও বললো যে এখানেও এরকম হতে পারে, এটা তো পুরোটা মানসিকতার ওপরে।
হয়তো শেয়ার করলে সমস্যা কমে যায়, জানো তো, মানে বলে না যে দুঃখ যত তুমি শেয়ার করবে তত কমে যাবে, আর ভালোবাসা যত তুমি ছড়াবে তত বাড়বে।
হুম, নিশ্চয়ই।
যতক্ষণ না এই আইনটা আসছে ততক্ষণ কিন্তু এটা চলে যাবে।
কিন্তু যেগুলো হচ্ছে না, মানে আমি মেলাতে পারছি না।
Because অনেক।
Because we've already lost so many lives.
সেইটার মানে একটা মানুষের জীবন চলে যাওয়া, এইটার সাথে পরিচিত নয়।
তাহলে সে মানুষটা তো বাঁচার সাহস পাবে না।
আমার কিছু বলার নেই, বাক্যহারা, খুবই আনফর্চুনেট এটা। তো দুর্ঘটনা, অনেক বিপদ হয়তো এড়ানো যেতে পারে।
আমার মনে হয় বডি শেমিং আর র‍্যাগিং দুটো একই জিনিস নয়।
একটা পার্ট।
না, কখনোই হতে পারে না। বডি শেমিং আর র‍্যাগিং দুটো কমপ্লিটলি আলাদা জনার বা দুটো কমপ্লিটলি আলাদা জিনিস। এবার তুমি বলতে চাইছো যে একটা মানুষকে যদি আমি মোটা বলি, তা মোটা বলে তাকে র‍্যাগিং করছি, সেটা কিন্তু নয়।
এটাও তো একটা কাইন্ড অফ র‍্যাগিং। তো এখন তো র‍্যাগিং ভীষণ চর্চিত, চারপাশে র‍্যাগিং নিয়ে অনেক সমস্যা দেখা দিচ্ছে।
তাই এখানে র‍্যাগিং এর কোনো জায়গা নেই। Let me clear that concept first. Body positivity and ragging are poles apart, দুটো কমপ্লিটলি আলাদা জিনিস। র‍্যাগিং মানে হচ্ছে তোমাকে দিয়ে আমি এমন একটা কিছু করাচ্ছি বা এমন একটা কিছু তোমাকে করতে বলছি যেটা তোমার ইচ্ছার বিরুদ্ধে, যেটা তোমার করতে ইচ্ছে করছে না, সেটা তোমার ইচ্ছের বিরুদ্ধে, সেটাকে র‍্যাগিং বলা হয়। বডি পজিটিভিটির সাথে কিন্তু এটার কোনো সম্পর্ক নেই। র‍্যাগিং নিয়ে যদি প্রশ্ন করতে চাও, অবভিয়াসলি র‍্যাগিং কোনো জায়গাতেই অ্যালাউড করা উচিত না বা র‍্যাগিং হওয়াটাও উচিত না। এবং এইটা একটি মানে this should be a punishable you know punishable offence. It should be a punishable and a punishable offence, because আজ আমি মনে করি যে আমার লাইফের স্টিয়ারিং হুইলটা আমার হাতে, তো আমাকে দিয়ে কেউ বাধ্য করে কোনো কিছু করাতে পারে না। কিন্তু সেই জায়গাটা যতক্ষণ না গভর্নমেন্ট সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের হয়ে এইটা একটা ল বা এটাকে একটা রুল করে দিচ্ছে, ততদিন আমাদের স্টুডেন্টদের এটা ফেস করতে হবে। আমরা সবাই র‍্যাগিং ফেস করেছি কলেজে, আমিও করেছি, তুমিও করেছি, সবাই কম বেশি সবাই কিছু না কিছু ক্ষেত্রে আমরা র‍্যাগিং ফেস করেছি। But until and unless this becomes a law passed by the government that ragging is going to be considered as a punishable offence, not যে তুমি র‍্যাগিং করেছো বলে তোমার হাজার টাকা ফাইন দিতে হবে, but it is a punishable offence, তোমাকে এটার জন্য জেল হবে বা তোমাকে এটার জন্য কোর্টে তোলা হবে, যতক্ষণ না এই আইনটা আসছে ততক্ষণ কিন্তু এটা চলে যাবে। তো সেই জায়গায় যদি এটাকে আমরা থামাতে চাই, যদি আমরা এটা একটা মানে if you want a better society or if you want to live in a better society, তাহলে আমাদের এই আইনটা আনতে হবে। এবং আমি আশা করছি যে আমাদের যারা গভর্নমেন্টের যারা হাই অফিসিয়ালসরা রয়েছে তারা নিশ্চয়ই এটার জন্য ডেফিনেটলি কোনো একটা স্টেপ নেবে as soon as possible, because we've already lost so many lives এইটার জন্য।
অ্যান্ড তাড়াতাড়ি, as soon as possible, because because অনেক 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 ছেলে মেয়েরা সুইসাইড করেছে, মানে এই শুধুমাত্র র‍্যাগিং এর জন্য।
অনেক জীবন গেছে, অনেক প্রাণ গেছে এটার জন্য।
অ্যান্ড যেটা ও বললো, ঠিক বললো, this should be a punishable offence.
Absolutely yes, this is a criminal offence. আজকে আমরা অনেকেই একটা কোনো মৃত্যুকে দেখে বলি, বাট একটা এর পেছনেও কিন্তু একজন থাকে, সেইটা উদ্ধার করাটা বেশি ইম্পর্টেন্ট। সেরকম একটা র‍্যাগিং করতে করতে একটা বাচ্চা যদি করে, একটা বাচ্চা ছেলে বা একটা বাচ্চা মেয়ে, that means it is not just, it is it is complete, because somebody soul. কেউ তোমার তোমাকে যদি ভেতর থেকে তোমার অন্তঃসত্ত্বাটাই যদি নষ্ট করে দেয় বা সেটাকে যদি ভেঙে দেয়, তাহলে সে মানুষটা তো বাঁচার সাহস পাবে না। র‍্যাগিং এ এই জিনিসগুলোই হয়
এবং এটা শুধুমাত্র স্কুল কলেজের হিসেবে বলা হলো, তো আমার মনে হয় শুধুমাত্র স্কুল কলেজ নয়, যে কোনো মানুষের যে কোনো মানুষের যে কোনো মানুষকে যদি তার উল্টো দিকের মানুষটা সেই মানুষটার মানে ইচ্ছের বিরুদ্ধে গিয়ে যে কোনো কিছু করতে যদি বাধ্য করে, সেটা কি র‍্যাগিং বলে?
সব জায়গায়, কর্পোরেট অফিস, সব জায়গায়। অ্যাবসলিউটলি
এবং যেটা আমরা আমরা অনেক কিছু সামনে দেখতে পাই, অনেক কিছু সামনে দেখতে পাই না। যেগুলো আমাদের সামনে আসে সেগুলো নিয়ে আমরা কথা বলি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। কিন্তু এমন হয়তো অনেক জায়গায় অনেক ক্ষেত্রে অনেক কিছু হয় যেগুলো হয়তো আমাদের সামনে আসে না, আমরা জানতে পারি না। তো সেগুলোর বিরুদ্ধে তো আমরা বলতে পারি না। তো সেইখানে দাঁড়িয়ে কোথাও একটা মনে হয় যে ও যেটা বললো যে যদি এটা মানে গভর্নমেন্ট থেকে এই লটা করা হয়, সে কোনো রকম র‍্যাগিং হোক বা যাই হোক, সেটার যথাযথ পানিশমেন্ট দেওয়া হবে এবং সেটা কিন্তু খুব বেশি দিন পরে নয়, খুব তাড়াতাড়ি মানে সেই স্টেপটা নেওয়া হবে। তাহলে আমার মনে হয় এই র‍্যাগিং জিনিসটা অনেকটা কমে যাবে।
বলা যায় না। দেখো তো, rape is also punishable in India, but rape কি কমেছে? কমেনি। বাট হ্যাঁ, কিছুটা হলেও, যেহেতু এটা স্কুল কলেজে বেশি হয়, কিছুটা হলেও হয়তো বাচ্চারা সংযত হবে, নিজেকে সংযত করবে। কারণ এই যে টিপিক্যাল বিহেভিয়ারটা, এটা কিন্তু মানে কেউ মায়ের পেট থেকে শিখে জন্ম নেয় না, সবাই একটা এনভায়রনমেন্টে পড়ে গিয়ে সেটা শেখে। হয়তো বাড়ির এনভায়রনমেন্ট, হয়তো কলেজের এনভায়রনমেন্ট, হয়তো তার পাড়ার এনভায়রনমেন্ট, হয়তো সে নিজে। ইনফ্যাক্ট যারা র‍্যাগিং করে, এইটা মাথায় রাখাটা খুব দরকার, মানে people who are bullies have been bullied. তাদের হয়তো র‍্যাগিং করা হয়েছে এবং হয়তো খুব খারাপভাবে র‍্যাগিং করা হয়েছে, সেই কারণেই they become bullies later on in life. এটাও আমাদের মাথায় রাখতে হবে।
আমরা একটা মানে সিরিয়াস টপিকেই আসি, সেটা হচ্ছে কারেন্টলি যেটা চলছে যে র‍্যাগিং একটা হলো, তো তোমরা এই পরিস্থিতি নিয়ে কি বলবে?
আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট, আমি নিজে ইঞ্জিনিয়ার, তো হেরিটেজের স্টুডেন্ট। আমাদের কলেজে সেই রকমভাবে র‍্যাগিং বা কিছু ছিল না। হ্যাঁ, সিনিয়রদের সাথে একটা ইন্টারাকশান হতো, সেখানে একটু মজা ইয়ার্কি হতো। তারপর সেই সিনিয়ররাই সবথেকে বেশি সাপোর্টিভ হয়ে গিয়েছিলো, আমার মনে আছে, যত রকম হেল্প করা, বই দেওয়া, এই করা। কিন্তু যেগুলো হচ্ছে না, মানে আমি মেলাতে পারছি না। আমি অনেক, মানে প্রায় দশ বছর আগে আমি কলেজ থেকে, বা আরও বেশি হবে, পাস আউট হয়ে গেছে আমার। আমি ভাবছি এগুলো কেন হচ্ছে
এইখানে মনে হয় না কোনো সোশ্যাল মিডিয়ার কোনো একটা কোনো ভূমিকা থাকতে পারে এই সমস্ত জিনিসের মধ্যে।
না, মানে আমি তো
তবে এগুলো তো কলেজ তো আগেও ছিল, আগেও সিনিয়ররা ছিল, তারা এই মানে ফ্রেশার্স পার্টির দিন সবাই মিলে একসঙ্গে মানে এই করা, এগুলো সত্যি ভীষণ আনফর্চুনেট।
মানে ভেরি ভেরি আনফর্চুনেট, আমি বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের যারা সিনিয়র ছিল, এখনও আমার টুকটাক কারোদের কারোদের সাথে যোগাযোগ আছে, মানে তাদের সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক।
এই
মানে ধরো সিনিয়ররা মনে আছে আমার প্রথম দিকে যে এসেছিল, এসে ইয়ার্কি মজা করা, কিন্তু এটা যেটা হচ্ছে না, মানে এইটা আমরা কোনোদিনও ভাবতে পারিনি, বিশ্বাস করো। মানে আমার মনে আছে দু তিন দিন মজা ইয়ার্কি করার পরে তারপর যে কোনো অসুবিধা হলে না তারাই সবার আগে আসতো। আর এখানে আমি দেখছি, মানে যেহেতু আমি আরও বেশি রিলেট করতে পারছি, যেহেতু আমি নিজে একজন ইঞ্জিনিয়ার, আমি ইঞ্জিনিয়ারিং কলেজ, আমি জানি চারটে বছর কীভাবে কেটেছে। আমি ভাবছি যেটা কী করে সম্ভব, আমি মেলাতে পারছি না। এবং কি বলবো, আমার কিছু বলার নেই, বাক্যহারা, খুবই আনফর্চুনেট এটা। আর যেহেতু এটা একটা খুবই একটা সেন্সিটিভ জায়গা, তো এর বাইরে আমার কিছু বলার নেই। এরকম ভবিষ্যতে যাতে কোনোভাবেই না হয় সেইটাই কামনা করবো ঈশ্বরের কাছে।
না একদমই, ও যেটা বললো যে এই জিনিসগুলো না, এই জিনিসগুলোর সঙ্গে কেউই খুব একটা মানে যোগসূত্র খুঁজে পাওয়া যায় না যে কেন, কোন মস্তিষ্কের কোন রকম বিকৃত জায়গা থেকে এই জিনিসগুলো হতে পারে। তো এটাই খুব খারাপ লাগে, কারণ আমি আগে আমি খুব কম সময়ের জন্য, মানে কলেজের টাইমটা আমি খুবই কম সময় কাটিয়েছি, কিন্তু যেটুকু সময় দেখেছি কখনোই এরকম হয়নি। মানে এই ফ্রেশার্স পার্টির দিন ডাকা, তাদের একসঙ্গে এনে তারাই ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া সমস্ত জায়গায় যে এটা এখা- এটা এখানে হল, এই তোমরা এটা করো, এটা করতে পারো, এই এই জায়গাটার থেকে এই এই ঘটনাটার সাথে না কোনো রিলেট আমি করতে পারছি না যে কিভাবে এটা হতে পারে। এবার হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়ার কথাটা বললাম যে হয়তো তাদের কোন মানসিক জায়গা থেকে করেছে সেটা তো আমি এখানে বসে কোনো আন্দাজ তুমি আমি কেউই করতে পারবো না যে এটার ইনফ্লুয়েন্সের জন্য। কিন্তু তাহলে তো আরো অনেক কলেজ আছে, আরো অনেক জায়গা আছে, সব জায়গাতে এই জিনিসগুলো ঘটছে না। আরো কত সোশ্যাল মিডিয়ার জন্য কলেজে তো আরো ভালো জিনিসও হতে পারে। এটা এটা মেলা মেলাতে পারি না, এবং আমি নিজে ভাবতে গেলে তখনই না মানে গলাটা ধরে আসে, এরকম এরকম জিনিসগুলো ভেতরে হতে থাকে যে কোন মানসিক অবস্থা থেকে মানুষ এটা করতে পারে।
না, কিন্তু তোমরা দুজনেই বললে যে তোমরা এরকম দেখোনি বা হঠাৎ করে এই জিনিসটা কিভাবে এলো, কিন্তু র‍্যাগিং তো বহু বছর ধরে আসছে।
দেখো কি বলো তো, আমি তোমায় একটা কথা বলছি, মানে র‍্যাগিং শব্দটার সাথে আমরা পরিচিত, ঠিক আছে। এবার কিন্তু সেইটার মানে একটা মানুষের জীবন চলে যাওয়া, এইটার সাথে পরিচিত নয়, বুঝতে পেরেছো? মানে কোনো একটা নতুন পরিবেশে গেলে প্রত্যেকটা মানুষই একটু ইতস্তত বোধ করে, এবং যারা সেই পরিবেশটার পরিবেশটার সাথে অনেক দিন ধরে খাপ খাইয়ে নিয়েছে তারা একটুখানি ডমিনেটিং নেচার দেখায়। এটা কলেজের বাইরে গিয়েও আমি তোমায় বলছি, ধরো এই মেকআপ রুমে যদি আমি আগামী পাঁচ বছর ধরে যাতায়াত করি, আমি জানি কোথাও ওয়াশরুম আছে, কেউ যদি নতুন আসে সে একটু ভাববে কোন দিকে ওয়াশরুম আছে, তো সেই জায়গা থেকে আমি বলছি। কিন্তু সেটা একটু মজা করতেই পারে। ধরো আমি এটাকে কথার কথা বলছি যে আমি বললাম এদিকে ওয়াশরুম, খুলে দেখলো একটা রুম, এটা একটা অন্য বিষয়। কিন্তু আমি তা বলে একটা মানুষকে এমন একটা পরিস্থিতিতে ফেলে দেবো যে তার জীবনটাই চলে যাবে, সেইটা আমি ভাবতে পারছি না, বুঝেছো তো? মজা ইয়ার কি একটা প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে, কিন্তু এটা কি মানুষের মানে সেইখান থেকে একটা মানুষ একটা নেই, একটা ছেলে নেই।
কিন্তু মজাটাও তো সবসময় মজা থাকে না।
এটাই তো বলছি আমি তোমায়, তো এটাই বলছি যে মানে যে এটা কি হচ্ছে।
হুম।
র‍্যাগিং শব্দটা জানি আমরা, কেন জানবো না? আমি তো নিজে তো ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র, বলছি তো আমি জানি র‍্যাগিং, what is ragging কি, কিন্তু আমি এগুলো আমি মেলাতে পারছি না, আমি যে কি হচ্ছে।
বহু বছর আগে আমরা থ্রি ইডিয়টসেও দেখেছি র‍্যাগিং, সেটা তো সেই ঘটনা ঘটছিল বলেই সেই সিনেমাটাও তৈরি হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আর এটা এমন একটা বিষয় না, এটা নিয়ে আমি আর কি বলবো, এত দিকে এত কিছু শুনছি, মানে যত কম কথা বলা যায় এটা নিয়ে, জানে ভবিষ্যতে না হয় এটাই বলতে পারি, এর বাইরে আর কিছু বলার নেই আমার।
অমৃতা কিছু
খুবই খা মানে ওর কথাগুলো শুনেও মানে ওই এইগুলো মনে হচ্ছে যে সে ও যেই সময় এই স্টেপগুলো নিচ্ছে তখন সেই মানুষটার মানসিক অবস্থা কি দাঁড়াচ্ছে এবং আশেপাশের মানুষ তাকে কি ফিল করাচ্ছে এক্স্যাক্টলি, যে সেই ফিলিংসের ওপরে দাঁড়িয়ে সে আজকে এরকম একটা স্টেপ নিচ্ছে বা এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে। তো এই ফিলগুলো অন্য পরিবেশে গেলে ওই যে ও বললো যে এখানেও এরকম হতে পারে, এটা তো পুরোটা মানসিকতার ওপরে। কলেজে যে হ্যাঁ কলেজে একটা কি উঠতি বয়স, সময়টা একটু অন্যরকম থাকে, সতেরো আঠেরো উনিশ বছর বয়সে তখন মানুষের মানসিকতা আলাদা থাকে, কিন্তু এটা বলে যে এইটা হতে পারে এইটা কোনোভাবেই মানা যায় না। তারা তো স্কুল লাইফটাও পেরিয়ে এসেছে, তারা তো একটা ডিসিপ্লিনের মধ্যে এসছে, তারপরে হঠাৎ করে ওরকম একটা জায়গায় গিয়ে তো এরকম না যে বছর পর বছর তারা করেই যাচ্ছে। তারাও তো ফ্রেশার্স ছিল, যারা আজকে সিনিয়র হয়ে গেছে তারা তাহলে কি শিখে কি তারা তাদের মননে কি নিচ্ছে সেটা তো তারাই জানে।
আর একটা জিনিস, আমার একটা জিনিস একটা মনে হয়, সেটা হচ্ছে আজকের ডেটে আগে আমাদের আমরা মানে আরও আগে বা পরিবার একান্নবর্তী পরিবার ছিল, সবাই একসাথে থাকতাম, তারপর সেখান থেকে আস্তে আস্তে সবাই আলাদা, এখন সব ফ্ল্যাটে থাকা হয়, অনেকে আবার অন্য জায়গা থেকে কলকাতায় আসে পড়াশোনা করতে। সমস্যা হলে না শেয়ার করার মানুষজন কমে গেছে আশেপাশে, বাট I believe মানে শেয়ার করলে নিজের কি সমস্যা হচ্ছে, এমন এমন অনেক কিছু, অনেক দুর্ঘটনা, অনেক বিপদ হয়তো এড়ানো যেতে পারে।
হয়তো এই মানুষগুলোর পাশে যদি এরম কেউ থাকতো যে তার সমস্যাটা সে যদি শেয়ার করতো, তাহলে হয়তো এরম কিছু হতো না।
না, তাদের হয়তো মনে ভয় ঢুকে গেছে যে আমি শেয়ার করব, সেখানে আমাকে কিভাবে দেখা হবে, কি চোখে দেখা হবে, আমার কথাগুলো যদি ই হয়।
না না, আমি বলছি কি, আমি কি বলছি কি, আমি ব- আমি সেটাই বলছি, আমি বলছি যে এমন মানুষজনের থাকার খুব প্রয়োজনীয়তা আছে, বা হয়তো শেয়ার করলে সমস্যা কমে যায়, জানো তো, মানে বলে না যে দুঃখ যত তুমি শেয়ার করবে তত কমে যাবে, আর ভালোবাসা যত তুমি ছড়াবে তত বাড়বে।
হুম। হুম। নিশ্চয়ই।
তো সেই পুরোনো কথাই বলবো আমি, তো এর বাইরে কিছু বলার নেই, যার গেল তার গেল, বুঝছো তো।
কিন্তু এক্ষেত্রে যেটা হয়েছে, শেয়ার করার ব্যাপারটাও তো সম্ভব হয়নি, কারণ আমি যদি শেয়ার করি তাহলে সিনিয়রদের প্রেশার আসছিল, এই ব্যাপারটা তো হচ্ছিল।
বুঝতে পারি, আমি সিনিয়রদের সাথে শেয়ার কথা বলছি না আমি।
চাপটা তো সব রকম ভাবেই আসছে, চাপটা তো শুধু একরকম না, হয়তো এরকমও তার সঙ্গে ঘটতে পারে যে এমন কিছু হয়েছে তার মনে হয়েছে শেয়ার করা উচিত, সেই সময় হয়তো সে পারেনি সেই জায়গাটা
না না মানে
হ্যাঁ, যা খুবই আনফরচুনেট, কি
থেকে।
একদম একদম
বলি বলো তো, এরকম ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে এটাই বলবো।
একদম।
সবগুলো খারাপ খারাপ হয়েই তো একটা বড় খারাপ ঘটনা ঘটে, শুধু একটা তো ঘটনা নয়, হয়তো আরো ওর সঙ্গে ওই সিচুয়েশনে দাঁড়িয়ে আরো অনেকগুলো খারাপ খারাপ ঘটতে ঘটতে তারপরে হয়তো ওরকম একটা ডিসিশন নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।